আসসালামু আলাইকুম, welcome my new another blog video. আজকে আমি বানাবো হামর মাছ দিয়ে কিভাবে ক্যাপসা। তো আপনারা দেখতে থাকুন কীভাবে ক্যাপসাটা বানাচ্ছি। প্রথম আমি এখানে হামর মাছ নিলাম প্রায় বিশ কেজি। এগুলো সুন্দর করে এখন ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করার জন্য বসে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি এখানে বসাই দিতেছি। এখানে মশলা সবগুলো দিয়ে দিয়েছিলাম একটা বড় ফাতলের মধ্যে। আমাকে একজনে হেল্প করতেছে, আমার এক আমার একটা বোন, সে আমাকে হেল্প করতেছে। আমি যেহেতু এগুলা পারবো না। এখন সবগুলো আমরা মাছ এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন প্রায় একটু দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করে নেব। তো আমাদের সিদ্ধ করা হয়ে গেছে। এখন মাছগুলো সুন্দর করে ওঠা নিচ্ছি। এমনভাবে ওঠাতে হবে যাতে ভেঙে না যায়। দেখে দেখতে পাচ্ছেন এগুলো মনে করেন অনেক সিদ্ধ করে ফেলছি, যেহেতু এগুলো ফ্রাই করব। তো এগুলো আপনি তাড়াহুড়া করে যদি উঠাতে যান তাহলে ভেঙে যাবে। তো আমরা দুইটা কড়াইয়ে বসে দিলাম, কড়াইতে তেল দিয়ে গরম করে মাছগুলো ফেরার কাজ চলতেছে। এখানে ফ্রাই হতেছে, একটার মধ্যে পাঁচটা দিলাম, আরেকটার মধ্যে তিনটা। তো এরকম করে করে আস্তে আস্তে আমরা মাছগুলো ফ্রাই করতে থাকবো। যেহেতু আজকে আমার কফিল এবং কফিলের বোনের জন্য আমরা ক্যাপসা বানাচ্ছি, তো যেহেতু আজকে তারা মাছ খাবে, মাছ এবং এখানে ক্যাপসা, তো এখানে একটা তরকারি বসাইলাম সবজি দিয়ে। এখন আমরা বসাবো একটা মাংসের তরকারি বানাবো। তো আমি এখানে প্রায় চার থেকে পাঁচ কেজি মাংস নিলাম। এখানে মশলা সবগুলো দিয়ে দিছি, বিভিন্ন ধরনের মশলা। তারা যেহেতু জাল খায় না, জালের সংখ্যাটা একটু কমাই দিলাম। আমি মাংসগুলো ধুয়ে সুন্দর করে পুরোটা চার থেকে পাঁচ কেজি মাংস নিয়েছি, সবগুলো ঢেলে দিলাম এবং এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মশলাগুলো ভিতরে ঢুকে যায়। তো এখন হালকা করে পানি দিয়ে সুন্দর করে ঢেকে দেবো। এগুলো আস্তে আস্তে হতে থাকবে। আমি আমি সুন্দর করে আবার ভাত বসিয়ে দিতে হবে, যেহেতু ভাতটা অনেক টাইম লাগবে। তো আমি এদিকে একটা পালের মধ্যে পানি দিয়ে সুন্দর করে চালটা ঢেলে দিলাম। এই যে দেখতেছেন এটা হচ্ছে ক্যাপসা বানাবো। পানিও দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বেশি পানি দিই নাই, আমার পরিমাণ মতো আমি দিছি। আপনারাও চাইলে আপনাদের পরিমাণ মতো পানি দিতে পারবেন। আমি যেহেতু এখানে দশ কেজি চাউলের ভাত বানাইছি, তো অলরেডি হয়ে গেছে মাশাআল্লাহ। প্রায় বিশ মিনিট পঁচিশ মিনিট লাগছে ভাতটা হতে। আমি এখন প্লেটের মধ্যে বেড়ে নেবো। এখানে দেখতেছেন এখানে একটা বড় প্লেট আছে, এটা হচ্ছে ছেলেদের জন্য। আমি একে প্রথমে ছেলেদের জন্য রেডি করতেছি, এরপরে মেয়েদেরটা রেডি করব। তো এখানে আমাকে হেল্প করতেছে আরও দুইজনে। তো আমরা চাউলটা দিয়ে সুন্দর করে যেগুলো মাছ ফ্রাই করছি সেগুলো উপরে বসাইতেছি। এটা হচ্ছে ক্যাপসা, আরবিক ক্যাপসা, মাছের ক্যাপসা আর কি। তো মাছগুলো সবগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে দেবো। সাজানো হয়ে গেলে সুন্দর করে আমরা নিয়ে যাব তাদেরকে দেওয়ার জন্য। তো আসলে ভিডিওটা কেমন হয়েছে, দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এই যে মাঝখানে দেখতেছেন এটা হচ্ছে সেমেন, মানে কি ছাগলের চর্বি থেকে তৈরি করা হয়। এটা মাঝখানে বসাই দিছি, এটা তারা অনেক পছন্দ করে। তো আমার হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এটাকে ডেকে দেবো, কারণ ঠান্ডা হয়ে গেলে তো তারা খাবে না। তো আমার অলরেডি প্যাকিং করা হয়ে গেছে। আমি এখন মেয়েদের জন্য আরেকটা প্লেট রেডি করব। তো এটা হচ্ছে মেয়েদের প্লেট। এই যে দেখতেছেন এখানে অল্প করে মাছ দিছি, আরও মাছ দেবো।